হ্যালো ফ্রেন্ড, এই দেখো আমি এখন জুস আলো এসেছি। এই দেখো জুস।
যে কিসের জুস বানিয়েছে ডোনা? জুস আলা হয়েছে। জুসের ভিডিওটা দেখতে গেলে আমাদের ওই চ্যানেলে চলে যাবে, হেভি মজার ভিডিও করেছে।
এর মধ্যে কি আছে দেখবে? এই দেখো অ্যাপেল,
অ্যাপেল। আর ওই দেখো ওর মুখে কি সেজেছে দেখেছো? তুই বল, ঠোঁটে কি করেছিস? কি করেছিস ওটা কি? তোর মুখে কি ওটা কি বানিয়েছিস বল?
গো
গোপ দাড়ি বানিয়েছে, আবার তিল হয়েছে। আর কি আছে ওর ঝুলির মধ্যে কি আছে দেখি? জুস আলার ঝুলিতে আর কি আছে দেখো, ওর ঝুলিতে কি কি আছে। আর মজার ভিডিওটা দেখতে গেলে ওই চ্যানেলে চলে যাবে, দেখতে পারবে কি আর সিম্পল লাইফস্টাইল, তাই তো? আর কি আছে ঝুলিতে? ও জুসালা কাকু,
ঠিক আছে, আলো অ্যাপেল।
অ্যাপেল। আচ্ছা এইদিকে এগুলো কি?
এগুলো তালি কটি কটি
এগুলো কি জুসালার? এগুলো জুসালার গাছের জিনিস। কি এগুলো? অরেঞ্জ, ম্যাঙ্গো।
এটা আমি কিনেছিলাম।
কোনটা কিনেছিলিস তাই?
এইগুলো
আর কেমন করে জুস বিক্রি করছিলিস বন্ধুদের বলে দে।
জুস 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 জুস।
জুস নেবে জুস? তো এইভাবে ডোনা জুস বিক্রি করছিল, ঠিক আছে? আর ওইভাবে খাচ্ছিল। তোর জুস আলা হয়ে মজা পেয়েছিস? মজা পেয়েছিস? তুই সত্যি সত্যি খাচ্ছিস? ও জুস খাবে কি? এই যে এই বাটি চামচ দিয়ে নুন দিয়ে কি সব শুরু করেছিল, নুন জল দিয়ে ওই করেছিল, তাই তো? আর এগুলো কি? এগুলো কি ও জুসালা? এগুলো কি জুসালা? এগুলো কি?
খোলা ছাড়িয়েছিল
খোলা ছাড়াতে পারিস?
বলে
ওটা কি? এর ভেতর কি ওর বেবি আছে মনে হচ্ছে। দেখি ওর ভেতরে কে, তোর পুটলায় কি আছে দেখা।
টুকি
ওই দেখি, ইস, পোটলায় কি আছে?
টুকি
ডোনার পোটলায় ডুগি আছে। আর এটা হচ্ছে ডোনার প্রিয় জিনিস। ডোনা, তোর প্রিয় ফল কি বলে দে বন্ধুদের। তোর প্রিয় ফল কি?
কলা বাদাম আর আপেল।
আর কি? আর কি খেতে ভালোবাসিস? তো একটু নাচ করে দে একটু করে, জুসালা হয় ওই গানটা না, ছম ছম ছম।
ছপ ছপ ছপ
জুসালা ছম ছম নাচছে, ভালো করে হবে না প্রথম দিয়ে।
ছপ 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 ছপ
ই প্যান্টার কি অবস্থা।
ছপ ছপ
তো এখন জুসালা এই শুরু করেছে, মানে এটা হচ্ছে ভিডিও করার আফটার, হ্যাঁ ভিডিও শেষ হওয়ার পরে আমাদের ঘরের এই অবস্থা হয়, যেটা এখন আমাকে পরিষ্কার করতে হয়। তোমাদের ডোনা একটা ভিডিও শ্যুট করার পর ঠিক এরকম দুষ্টুমি করে, ঠিক আছে?
ছপ ছপ
তারপর এরকম নোংরা করে। এখন আমাকে এই বিছানাটা ঠিক করতে হবে। আর তোমরা তো জানোই যে ওই ঘরে মা এখানে বাই করে যা, ওই ঘরে যেহেতু AC নেই, পাখার আওয়াজ এত জোরে যে শোনাই যায় না, তাই জন্য এসি চালিয়ে বিছানার মধ্যে কাণ্ড করতে হয়।
bye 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 bye.
তারপর সব পরিষ্কার টরিষ্কার করে তারপর খেয়ে দিয়ে ঘুমাতে হয়। তো চলো বন্ধুদের টাটা করে দাও। আর আমাদের ওই জুসের ভিডিওটা কোথায় দেখতে পারবে? যেই মজার জুসওয়ালা ভিডিওটা হয়েছে সেটা তোমরা দেখতে পারবে কোন চ্যানেলে? কেয়াস
Simple
কেয়া সিম্পল লাইফস্টাইল। আর আজকে আর এইখানে ডোনা বিফোর আফটার দেখিয়ে দিল, ঠিক আছে? আমাদের শ্যুট করার পরের টাইমিংটা দেখিয়ে দিল, মানে পরে যা যা জিনিস হয় ডোনার ভিডিও শ্যুট করার পর এইসব জিনিসগুলো ডোনার সঙ্গে ঘটে থাকে, ঠিক আছে? তো আমার সাথে ঘটে থাকে, আমার ঘরের সাথে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই ডোনা শেষ করুক।
টাটা।
সবাই ভালো থাকো।
সুস্থ বলতে।
আর কেউ যদি ডোনা চ্যানেলে নতুন হয়ে থাকো তো ডোনা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও খুব তাড়াতাড়ি। ডোনারও ওখানে যাতে একটা Dona.Aayushi silver play button চলে আসে। তো চলো আজকের মতন এইটুকুই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অল টাইম হ্যাপি থাকো। Tata, good night.